এনসিপি দলের সমস্ত অপকর্ম ফাঁস, এনসিপিকে বিলুপ্ত ঘোষণা করলো সরকার। এইদিকে সেনাপ্রধান কঠিন অ্যাকশন নিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
দর্শক, গতকালকেই খাগড়াছড়িতে পাহাড়িদের মধ্যে আমরা দেখেছিলাম এনসিপির ১৯ নেতা সহ ৩ শতাধিক নেতাকর্মী বিএনপিতে যোগ দিয়েছেন। এখন একেবারে ছোঁয়াচে রোগের মতো হয়ে যায় কিনা, ভাইরাস আকারে আকার ধারণ করে কিনা, সেটা বলতে বলতেই আজকে নতুন করে আরেকটি ঘটনা ঘটেছে।
কোটা সংস্কার আন্দোলনে ১৫ জুলাই থেকে ৮ আগস্ট পর্যন্ত সহিংসতার দায়মুক্তি বহাল আছে প্রায় ১.৫ বছর। তবে তাতে শঙ্কা কাটছে না জুলাই আন্দোলনকারীদের।
খেলারাম খেলে যায়, দেখারাম দেখে যায়। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, তারা হইল খেলারাম আর আমরা হচ্ছি দেখারাম। তারা খেলতেছে, আমরা দেখতেছি।
জামাতের সাথে জোটে গিয়ে এনসিপি কি সবকুল হারাচ্ছে? আমরা কথ্য ভাষায় যেমন বলি, আমছালা দুই গেল কিনা এনসিপির। একটা খবরের দিকে তাকিয়ে এটা মনে হচ্ছিল।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এবার এনসিপি দল ভেঙে যাচ্ছে। এনসিপি দলকে একেবারে নিষিদ্ধ করা হচ্ছে নির্বাচনের আগেই। প্রিয় দর্শক শ্রোতা, এনসিপি দল বিলুপ্ত ঘোষণা করা হচ্ছে। জানেন আপনারা? আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। এক এক করে এনসিপির সমস্ত নেতাকর্মী পদত্যাগ করে বিভিন্ন রাজনৈতিক দলে তারা ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। দর্শক, সবকিছু মিলিয়ে কঠিন বিপদে পড়ে গেছেন প্রধান সমন্বয়করা, বিশেষ করে সমন্বয়ক সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ এরা। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। ইতিমধ্যে সেনাপ্রধান কঠিন অ্যাকশন নিচ্ছেন। হঠাৎ করে এনসিপির মধ্যে কেন এত ভাঙ্গন, এর মূল কারণ কি জামাত? দর্শক, ভিডিওতে রয়েছে সমস্ত চাঞ্চল্যকর তথ্য, তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক, গতকালকেই খাগড়াছড়িতে পাহাড়িদের মধ্যে আমরা দেখেছিলাম এনসিপির ১৯ নেতা সহ ৩ শতাধিক নেতাকর্মী বিএনপিতে যোগ দিয়েছেন। আমরা গতকালকে এই ব্যাপারটা দেখেছিলাম গণমাধ্যমে এবং সেটা নিয়ে একটা ভিডিওতে আলোচনাও করেছিলাম যে এই ধারা এখন একেবারে ছোঁয়াচে রোগের মতো হয়ে যায় কিনা, ভাইরাস আকারে আকার ধারণ করে কিনা, সেটা বলতে বলতেই আজকে নতুন করে আরেকটি ঘটনা ঘটেছে। এনসিপি নেতাদের ৩ শতাধিক এনসিপি নেতাদের বিএনপি যাওয়ার ঘটনা খাগড়াছড়িতে যখন ঘটলো, এবার শেরপুরে আমরা দেখছি বৈষম্য বিরোধী আন্দোলনের ৩ শতাধিক নেতাকর্মী বিএনপিতে যোগ দিলেন। তার মানে এনসিপি এবং বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাকর্মীরা সারা দেশে বিএনপির দিকে যে ঝুঁকবে এর লক্ষণটা এবার একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে। কি ঘটলো শেরপুরে? কেন বৈষম্য বিরোধী আন্দোলন যখন সারা দেশে বেশ উত্তপ্ত, তারা বিভিন্ন আলটিমেটাম দিচ্ছে, এরই মাঝে তারা দুটো সফল কাজও করেছে। হবিগঞ্জের সমন্বয়ককে মুক্ত করতে পেরেছে, ঢাকায় সুরভি সমন্বয়ক যিনি চাঁদাবাজির অভিযোগে গ্রেপ্তার হয়েছিলেন তাকে নাটকীয়ভাবে দুপুরে রিমান্ড, বিকেলে জামিন, সন্ধ্যায় মুক্তি, খুবই দ্রুত গতকালকে এই ঘটনা ঘটতে দেখেছি। তখন তাদের নেতা কর্মীরা কেন বিএনপিতে যোগ দিচ্ছে? তাহলে কি নতুন বাংলাদেশ কিংবা নতুন রাজনীতি করার যে মানে স্বপ্ন, সেই স্বপ্ন কি ফিকে হয়ে যাচ্ছে? চলুন কি ঘটলো শেরপুরে একটু জেনে দেখে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম এবার বৈষম্য বিরোধী আন্দোলনের ৩ শতাধিক নেতাকর্মীর বিএনপিতে যোগদানের দৃশ্য দেখছি। ঘটনাটা ঘটেছে শেরপুরে এবং এই ঘটনাটা নিশ্চিত করছে ডিবিসি বাংলা। তাদের শিরোনামটা দেখে নিন। অনেকের গলায় মালা, নেতাদের গলায় মালা, কর্মীরা পেছনে রয়েছে। সেখানে বলা হচ্ছে শেরপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক সহ ৩০০ নেতাকর্মীর বিএনপিতে যোগদান। প্রধান সমন্বয়কও রয়েছেন তার মধ্যে। কি বলা হচ্ছে? শেরপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা শাখার প্রধান সমন্বয়ক ও মুখপাত্র সহ প্রায় ৩ শতাধিক নেতাকর্মী আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগদান করেছেন। আজকে বিকেলে শেরপুর শহরের রঘুনাথ বাজার এলাকায় অবস্থিত জেলা বিএনপির দলীয় কার্যালয়ে আড়ম্বরপূর্ণ এক অনুষ্ঠানে এই যোগদান কর্মসূচি হয়। এই যোগদান অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবাগত নেতাকর্মীদের ফুল নিয়ে বরণ করে নেন শেরপুর ১ আসনের বিএনপি মনোনীত প্রার্থী এবং জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা। এ সময় তার সাথে উপস্থিত ছিলেন শেরপুর সদর উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ হজরত আলী। তারা দলের পক্ষ থেকে ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের উষ্ণ অভিনন্দন জানান। বিএনপিতে যোগদানকারী নেতৃবৃন্দের মধ্যে উল্লেখযোগ্য রয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শেরপুর জেলার প্রধান সমন্বয়ক এবং মুখপাত্র ফারহান ফুয়াদ তুহিন, সিনিয়র সংগঠক আরাফাত রহমান তালুকদার, নাহিদ আহমেদ নিলয়, সিনিয়র যুগ্ম সদস্য সচিব মনিবুল ইসলাম এবং সদর উপজেলা শাখার আহ্বায়ক আশিকুর রহমান আশিক সহ আরও অনেকে। বিএনপিতে যোগদানের কারণ এবং ভবিষ্যৎ লক্ষ্য সম্পর্কে সদ্য যোগদানকারী প্রধান সমন্বয়ক ফারহান ফুয়াদ তুহিন তিনি বলেছেন, ২০২৪ সালের আন্দোলনটি ছিল আমাদের অধিকার আদায়ের সংগ্রাম এবং একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় আমরা সেই স্বপ্ন বাস্তবায়নে সাধ্যমতো চেষ্টা করেছি, কিন্তু পুরোপুরি সফল হতে পারিনি। সেই ব্যর্থতা থেকে এখানে আসা। বর্তমান পরিস্থিতিতে আমরা মনে করছি আমাদের দেখা সেই নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন একমাত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানই বাস্তবায়ন করতে পারবেন। কি সুন্দর কথা। সেই বিশ্বাস থেকেই আজ শেরপুর জেলার প্রায় ৩ শতাধিক নেতাকর্মী আমরা বিএনপিতে যোগদান করলাম। অনুষ্ঠানে জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা বলেছেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এই লড়াকু নেতাকর্মীরা বিএনপিকে ভালোবেসে আমাদের দলে যোগ দিয়েছেন, আমরা তাদেরকে স্বাগত জানাই। ইনশাল্লাহ আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে শেরপুর জেলার সার্বিক উন্নয়নে কাজ করব। তার মানে সিরিয়ালটা শুরু হয়েছে। গতকালকে খাগড়াছড়িতে ৩ শতাধিক এনসিপি নেতাকর্মী যোগ দিয়েছে, যার মধ্যে ১৯ জন নেতা ছিলেন। এবার শেরপুরের প্রধান সমন্বয়ক সহ বৈষম্যবিরোধী আন্দোলনের ৩ শতাধিক নেতাকর্মী বিএনপিতে যোগ দিলেন। এই ভাইরাসটা সারা দেশে এখন ছড়িয়ে পড়বে, এটা নিশ্চিত। গতকালের প্রসঙ্গ নিয়ে আলোচনাতেই আমরা বলেছিলাম। এখন প্রশ্ন হচ্ছে, নতুন একটা প্রশ্ন উত্থাপন করেই শেষ করি। প্রশ্ন হচ্ছে যে এই যে বৈষম্যবিরোধী নেতাদের বিএনপিতে নেওয়া হচ্ছে গণহারে, সেখানে কি একটা প্রশ্ন আসবে যে সারা দেশে গত ১৬-১৭ মাসে বৈষম্যবিরোধী আন্দোলনের এই ব্যানারে যত খারাপ দৃশ্য আমরা দেখেছি, যত খারাপ কাজ আমরা দেখেছি, চাঁদাবাজি, মব সহ বিভিন্ন কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডগুলোর দায় আবার বিএনপির উপরে চলে আসবে না তো? যদি বিএনপির উপরে সেই কর্মকাণ্ডগুলোর দায় চলে আসে, তাহলে বিএনপি সেগুলোকে পাশ কাটাবে কিভাবে? সেটা বোধহয় কোটি টাকার প্রশ্ন হয়ে সামনে চলে।
কোটা সংস্কার আন্দোলনে 15 জুলাই থেকে 8 আগস্ট পর্যন্ত সহিংসতার দায়মুক্তি বহাল আছে প্রায় 1.5 বছর। তবে তাতে শঙ্কা কাটছে না জুলাই আন্দোলনকারীদের। তাদের আশ্বস্ত করতে মিত্র সরকার দায়মুক্তির সীমা আরও বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। এর কারণ হিসেবে সাম্প্রতিক এমন দুটি ঘটনাকে সামনে আনা হয়েছে যার সঙ্গে জুলাই আন্দোলনের সরাসরি কোনো সম্পর্ক নেই, বরং আছে আইনের হাত কেটে ফেলে ক্ষমতার দাপটের ঘনিষ্ঠ যোগাযোগ। সরকারের শীর্ষ পর্যায় থেকে আইন ও বিচার ব্যবস্থার উপর সরাসরি প্রভাবের অভিযোগ উঠেছে।
এই দুই ঘটনাকে কেন্দ্র করে জুলাই আন্দোলনকারীদের সম্পূর্ণ দায়মুক্তির সিদ্ধান্ত নিয়ে উঠেছে প্রশ্ন। এর মধ্য দিয়ে সে সময়কার ৩৯ দিনে আন্দোলনকারীদের একটি অংশ যে সরাসরি হত্যাসহ বহু ধরনের সহিংসতায় জড়িত ছিলেন তাও আনুষ্ঠানিকভাবে স্বীকৃত হতে যাচ্ছে। বিষয়গুলোকে ৭১-এর মুক্তিযুদ্ধের সঙ্গে তুলনা করা নিয়েও চলছে সমালোচনা। একটি স্বাধীন দেশের জন্মের সঙ্গে সরকার পতনের আন্দোলনকে এক করে দেখানোর এই চেষ্টা আদৌ কি টেকসই হবে? অতীতে বঙ্গবন্ধু হত্যার দায়মুক্তি দিয়ে জারি করা ইনডেমনিটির মতো এটিও কি একইভাবে বিবেচিত হবে ইতিহাসে? বৈষম্য দূর করে ন্যায় বিচার প্রতিষ্ঠার কথা বলে পরিচালিত জুলাই আন্দোলন নিজেই কি শেষ পর্যন্ত গলা টিপে হত্যা করতে যাচ্ছে ন্যায় বিচারকে? প্রশ্ন উঠেছে, জুলাই আন্দোলনকে পরবর্তীতে ফৌজদারি অপরাধ করে পার পেয়ে যাওয়ার হাতিয়ার বানানো হচ্ছে না তো? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। আওয়ামী লীগ সরকার পতনের পর ২০২৪ সালের ৮ই আগস্ট ক্ষমতা নেয় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। এর ২ মাসের মাথায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে জানানো হয়, গণঅভ্যুত্থানকে সফল করতে যেসব ছাত্র জনতা সক্রিয়ভাবে আন্দোলনের মাঠ থেকে কাজ করেছেন তাদের বিরুদ্ধে ১৫ জুলাই থেকে ৮ই আগস্ট পর্যন্ত সংগঠিত গণঅভ্যুত্থান সংশ্লিষ্ট ঘটনার জন্য কোনো মামলা, গ্রেপ্তার বা হয়রানি করা হবে না। জুলাই আন্দোলনের সময় সরকার বিরোধী বহু মানুষ রাস্তায় প্রাণ হারান, আহত হন কয়েক হাজার। সে সময়ের প্রতিটি ঘটনায় সারা দেশে সাবেক সরকারের শীর্ষ নেতৃত্ব সহ আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা হয়েছে। এর মধ্যে আন্তর্জাতিক অপরাধ আদালতে চলা একটি মামলায় শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে। তবে একই সময় সিরাজগঞ্জে ১৩ জন পুলিশ সহ অন্তত ৪৪ জন পুলিশ সদস্যকে হত্যার ঘটনা ঘটে। জাতিসংঘ প্রতিবেদনে আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতাকর্মীকে হত্যার তথ্য রয়েছে। যশোরে হোটেল জাবির ইন্টারন্যাশনালে দেয়া আগুনে পুড়ে মারা যান ২৪ জন। এমন বহু সহিংসতার ঘটনা ঘটে দেশের বিভিন্ন জায়গায়। থানা জ্বালিয়ে দেওয়ার পাশাপাশি লুট করা হয় বিপুল আগ্নেয়াস্ত্র, যেগুলোর মধ্যে ১৩৫০ অস্ত্র এতদিনেও উদ্ধার করা যায়নি। ২০২৪ সালের ১৪ অক্টোবর স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাঠানো একটি বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল, জুলাই আন্দোলনে যারা অংশ নিয়েছিল তাদের বিরুদ্ধে ১৫ জুলাই থেকে ৮ই আগস্ট পর্যন্ত সংগঠিত জুলাই আন্দোলনের ঘটনার জন্য কোনো মামলা, গ্রেপ্তার বা হয়রানি করা হবে না। এসব ঘটনার দায়মুক্তি বহাল আছে প্রায় ১.৫ বছর ধরে। গত বছরের শুরুর দিকে সরকারের পক্ষ থেকে এ ব্যাপারে একটি অধ্যাদেশ জারির উদ্যোগ নেওয়া হলেও অজ্ঞাত কারণে সেটি হিমাগারে চলে যায়। তবে এর বদলে আসে জুলাই সনদ। জুলাই সনদকে সংবিধান ও আইনের উপর প্রাধান্য দেওয়ার বিরুদ্ধে শুরুতে কঠোর অবস্থান নেয় বিএনপি। তবে সেই অবস্থান রাতারাতি বদলে যায় সনদে সই করার ঠিক আগ মুহূর্তে। সনদে সই করার ঠিক আগে সংশোধন করা হয় পঞ্চম দফা। জুলাই আন্দোলনকারীদের আইনি সুরক্ষার অঙ্গীকার যোগ করা হয়। এতে বলা হয় তাদের আইনগত দায়মুক্তির পাশাপাশি মৌলিক অধিকার সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করা হবে। এ বিষয়ে প্রস্তাবটি নিজের ফেসবুকে তুলে ধরেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। পোস্টে তিনি জুলাই আন্দোলনের সময় পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের হত্যার বিচার বন্ধের দাবি জানান। এমনকি পুলিশ বাহিনীর সদস্যদের তিনি তুলনা করেন হানাদার বাহিনীর সঙ্গে। সালাউদ্দিন আহমেদ লেখেন, ২০২৪-এর ছাত্র গণ অভ্যুত্থানের সময় আওয়ামী লীগ ফ্যাসিস্ট বাহিনী এবং তাদের অনুগত কতিপয় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য নিরীহ নিরস্ত্র আন্দোলনকারী ছাত্র জনতার উপর হানাদার বাহিনীর মতো ঝাঁপিয়ে পড়ে নির্বিচারে গণহত্যা চালায়। তবে জনগণের প্রতিরোধের মুখে হানাদার বাহিনীর কিছু লোকও প্রাণ হারায়। তারা গাদ্দার, বিশ্বাসঘাতক। প্রশ্ন হলো, জুলাই সনদের সব পক্ষের অঙ্গীকারের পরেও কেন ভরসা রাখতে পারছে না সরকার এবং আন্দোলনকারীরা? কেন শেষ মুহূর্তে তড়িঘড়ি করে অধ্যাদেশ জারি করতে হচ্ছে? স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর সভাপতিত্বে ৬ জানুয়ারি আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক হয়। সেখানে আইন মন্ত্রণালয়কে দ্রুত দায়মুক্তির অধ্যাদেশের খসড়া তৈরির নির্দেশ দেওয়া হয়েছে। সংবাদ মাধ্যমগুলো জানায়, ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের পর মুক্তিযোদ্ধাদের যেভাবে আইনি সুরক্ষা বা দায়মুক্তি দেওয়া হয়েছিল 2024 সালের 1 জুলাই থেকে 8 আগস্ট পর্যন্ত গণ অভ্যুত্থানের সব কর্মকাণ্ডের জন্য জুলাই যোদ্ধাদের সেভাবে সুরক্ষা দেওয়া হবে। এর দুদিন আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা 3 দফা দাবি তোলেন। এর একটি ছিল 2024 সালের 1 জুলাই থেকে 8 আগস্ট পর্যন্ত আন্দোলনকারীদের সব কর্মকাণ্ডের দায়মুক্তি। এ সংক্রান্ত অধ্যাদেশ 24 ঘন্টার মধ্যে জারির সময়সীমা বেঁধে দেওয়া হয়। এমন আলটিমেটাম এবং তারপরে মিত্র সরকারের দ্রুত পদক্ষেপের বহু নজির গত 1.5 বছরে দেখা গেছে। এবারও সেই একই দৃশ্যের অবতারণা দেখা যাচ্ছে। আর এবারে দৃশ্যপট আবির্ভূত হয়েছে এমন দুটি ঘটনার প্রেক্ষাপটে যার সঙ্গে জুলাই আন্দোলনের সরাসরি কোনো সম্পর্ক নেই। সম্প্রতি জুলাই যোদ্ধা পরিচয় দেওয়া তাহরিমা জান্নাত সুরভি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জের সাধারণ সম্পাদক মাহাদি হাসানকে গ্রেপ্তার করে পুলিশ। মাহাদির বিরুদ্ধে সম্প্রতি থানায় গিয়ে পুলিশকে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। আর সুরভি গ্রেপ্তার হন চাঁদাবাজির অভিযোগের মামলায়। তবে দুটি ক্ষেত্রেই সরকার সমর্থকদের চাপের মুখে তারা জামিনে মুক্তি পান। সুরভির ক্ষেত্রে আইন উপদেষ্টা ফেসবুকে পোস্ট দিয়েও নজির করেছেন। তার ওই পোস্টের পর রিমান্ডে পাঠানোর আদালতের আদেশ বদলে জামিন দিতে দেখা যায়। জুলাই আন্দোলনকারীদের দায়মুক্তির অধ্যাদেশে আজীবনের জন্য ইন্ডেমনিটি থাকবে কি না তা এখনো পরিষ্কার নয়। তবে সাম্প্রতিক দুটি ঘটনার প্রেক্ষাপটে এমন দাবি ওঠায় আজীবন দায়মুক্ত রাখার আশঙ্কাও করেছেন অনেকে। সংবিধান সংশোধন করে এমন আজীবন দায়মুক্তির নজির অতি সম্প্রতি দেখা গেছে পাকিস্তানে। দেশের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির আজীবনের জন্য গ্রেপ্তার ও বিচার থেকে দায়মুক্তি পেয়েছেন। জুলাই আন্দোলনের দায়মুক্তি অধ্যাদেশের ধরন কি হবে সেটি নিয়ে চলছে জল্পনা কল্পনা। আইন উপদেষ্টা আসিফ নজরুল প্রথম আলোকে বলেন, জুলাই গণঅভ্যুত্থানের সৈনিকেরা জীবন বাজি রেখে দেশকে ফ্যাসিস্ট শাসন থেকে মুক্ত করেছে, তারা অবশ্যই দায়মুক্তির অধিকার রাখে। সরকার আগে থেকে এ বিষয়ে কাজ করছে। আইন উপদেষ্টার এই বক্তব্য সঠিক হলে গত বছরের শুরুর দিকে তৈরি করা অধ্যাদেশের খসড়াটি হয়তো ডিপ ফ্রিজ থেকে বের করে আনা হচ্ছে। প্রশ্ন হলো, জুলাই সনদের পরেও কেন হঠাৎ করে এমন অধ্যাদেশের প্রয়োজন পড়েছে? বিশেষ করে বিএনপি এবং জামাতের মতো প্রধান দুই দলের ঐক্যমত্যের উপরেও কেন ভরসা রাখতে পারছে না সরকার এবং আন্দোলনকারীরা? ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচনের সঙ্গে সংবিধান সংশোধনের গণভোটও হওয়ার কথা। প্রশ্ন হলো, সেই গণভোটে না বিজয়ী হতে পারে এমন আশঙ্কা কি তৈরি হচ্ছে? সে কারণে কি অধ্যাদেশ জারির মাধ্যমে সাময়িক স্বস্তি তৈরির চেষ্টা করছে সরকার? এমন অধ্যাদেশের পরিকল্পনা আরো কিছু প্রশ্ন সামনে নিয়ে আসে। জুলাই আন্দোলনের সময় থানা থেকে অস্ত্র লুটকারীরাও দায়মুক্তির আওতায় আসবেন কিনা? লুণ্ঠিত অস্ত্র এর আগে যারা গ্রেপ্তার হয়েছেন তারা কি অধ্যাদেশের আওতায় ছাড়া পাবেন? তাদের গ্রেপ্তারের কারণে কি ক্ষতিপূরণ দেবে রাষ্ট্র? এই দায়মুক্তি অধ্যাদেশ প্রণীত হলে থানা, কারাগার ও এসএসএফ এর লুণ্ঠিত অস্ত্রগুলো আর উদ্ধার অভিযানের কোনো যৌক্তিকতা আদৌ থাকে কি? দর্শক, থানা থেকে লুটের অস্ত্র বেশিরভাগই এখনো উদ্ধার হয়নি। এ ব্যাপারে নতুন করে আবারও পুরস্কারের ঘোষণা প্রচার শুরু করেছে পুলিশ সদর দপ্তর। প্রশ্ন হলো, দায়মুক্তির আওতায় কেউ যদি এখন অস্ত্র জমা দেন, তিনি কি পুরস্কৃত হয়ে হাসি মুখে বাড়ি ফিরে যাবেন? আবার জুলাই আগস্টে দেশের 17টি কারাগারে হামলা চালানো হয়েছিল। এসব কারাগার থেকে পলাতক 713 জন এখনো ধরাছোঁয়ার বাইরে। এর মধ্যে 9 জন ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি, 79 জন জঙ্গি আছে। প্রশ্ন হলো, এসব পলাতক আসামিরা কিংবা কারাগারে যারা হামলা চালিয়েছিল তারাও কি জুলাই আন্দোলনের নায়ক হিসেবে দায়মুক্তি পেয়ে ধরাছোঁয়ার বাইরে থেকে যাবে? আবার জাতিসংঘের যে প্রতিবেদনটির প্রচার সরকারের পক্ষ থেকে ব্যাপকভাবে করা হয়, সে প্রতিবেদনের সুপারিশে বলা হয়েছে 2024 সালের 5 থেকে 8 আগস্ট পর্যন্ত পুলিশ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের হত্যাকাণ্ড এবং নির্যাতনের ঘটনাগুলোর বিচার করতে হবে। যদি জাতিসংঘ মানবাধিকার কমিশন সরকারকে এ ব্যাপারে প্রশ্নের মুখোমুখি করে, তাহলে সরকারের ভাষ্য কি হবে?
প্রশ্ন হলো, যশোরের হোটেলে আগুন দিয়ে এক বিদেশি সহ 24 জনকে পুড়িয়ে মারার ঘটনায় কিংবা থানায় হামলা চালানো মামলাগুলোর ভবিষ্যৎ কি হবে? আইন উপদেষ্টা প্রথম আলোকে বলেছেন, তারা সংবিধানের 46 অনুচ্ছেদের আলোকে এবং অতীতে বাংলাদেশে করা এ ধরনের একটি আইন পর্যালোচনার ভিত্তিতে খসড়া অধ্যাদেশ তৈরি করবেন। সংবিধানের 46 অনুচ্ছেদে বলা হয়েছে, প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত কোনো ব্যক্তি বা অন্য কোনো ব্যক্তি জাতীয় মুক্তি সংগ্রামের প্রয়োজনে কিংবা বাংলাদেশের রাষ্ট্রীয় সীমানার মধ্যে যে কোনো অঞ্চলে শৃঙ্খলা রক্ষা বা পুনর্বহালের প্রয়োজনে কোনো কাজ করে থাকলে সংসদ আইনের দ্বারা সেই ব্যক্তিকে দায়মুক্ত করতে পারবে। তবে এই অনুচ্ছেদের ভিত্তিতে জুলাই আন্দোলনকে দায়মুক্তি দেয়া অসম্ভব, কারণ বর্তমান সংবিধানে গণঅভ্যুত্থানের মাধ্যমে সরকার উৎখাতের কোনো সুযোগ নেই। সংবিধানের দ্বিতীয় ভাগের 11 অনুচ্ছেদ অনুযায়ী অনির্বাচিত সরকার প্রতিষ্ঠা করাও সম্ভব নয়। আবার 7-এর 1 অনুচ্ছেদ বলছে, প্রজাতন্ত্রের সব ক্ষমতার মালিক জনগণ এবং জনগণের পক্ষে সেই ক্ষমতার প্রয়োগ কেবল সংবিধানের অধীন ও কর্তৃত্বে কার্যকর হবে। তার মানে সংবিধানই রাষ্ট্রের সর্বোচ্চ আইন এবং সংবিধান অনুযায়ী নির্বাচিত সরকার উৎখাত করে অনির্বাচিত সরকার প্রতিষ্ঠাকে জাতীয় মুক্তি সংগ্রাম বলার কোনো সুযোগ নেই। উল্টো সাংবিধানিক কর্তৃত্বকে অমান্য করাকে রাষ্ট্রদ্রোহ বলা হয়েছে বর্তমান সংবিধানে। 7-এর কয়ের 1 অনুচ্ছেদ বলছে, সংবিধান লঙ্ঘন করলে সেটি হবে রাষ্ট্রদ্রোহ অপরাধ। সংবিধানের ভাষায় এটি ষড়যন্ত্র। সংবিধানের এই অনুচ্ছেদ পরিষ্কার করছে, নির্বাচিত সরকার বিষয়ক সাংবিধানিক বিধান অগ্রাহ্য করাকে জাতীয় মুক্তি সংগ্রাম হিসেবে দেখানো অসম্ভব এবং এ ধরনের যে কোনো কাজ রাষ্ট্রদ্রোহের শামিল। কাজেই আইন উপদেষ্টা যে 46 অনুচ্ছেদকে ঢাল হিসেবে সামনে রাখতে চান, তা জুলাই আন্দোলনের ক্ষেত্রে ব্যবহারের কোনো সুযোগ নেই। কোনো বিষয়ে দায়মুক্তি দিতে হলেও সেটি অনুমোদন হতে হবে সংসদে। আর সংসদ কার্যকর না থাকলে অধ্যাদেশ জারি করার ক্ষমতা একমাত্র রাষ্ট্রপতির। এ বিষয়ে পরিষ্কার করা হয়েছে সংবিধানের 93 অনুচ্ছেদে। সেখানে বলা হয়েছে, সংসদ ভেঙে গেলে কোনো সময় রাষ্ট্রপতির কাছে যদি প্রয়োজন মনে হয় তাহলে তিনি অধ্যাদেশ জারি করতে পারেন। তবে সেই অধ্যাদেশও এমন কোনো বিধান করা যাবে না যা সংবিধানের সাথে সাংঘর্ষিক, এমনকি সংবিধানের কোনো বিধান বদল বা রদ করা যাবে না। তার মানে অধ্যাদেশ জারির এখতিয়ার রাষ্ট্রপতির হলেও তার পক্ষেও এটি জারি করার বৈধতা নেই, কারণ বিষয়টি সংবিধানের মৌলিক বিধানের পরিপন্থী। প্রশ্ন হলো, সংবিধানকে কথায় কথায় সামনে এনে অসাংবিধানিক পথে হাঁটা অন্তর্বর্তী সরকার কিভাবে এই অধ্যাদেশ দেবে? এটি কি শুধু একটি ছেলে বোলানো খেলা, নাকি বিশেষ কোনো লক্ষ্যে?
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে এনসিপি দলের ভবিষ্যৎ কি? দর্শক, এখন সেনা প্রধানের কি করা উচিত? দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকার দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।